এই মায়ের মন্দির প্রতিষ্ঠা হয়েছে বলা যেতে পারে সতেরোশো সাতান্ন, মানে সিরাজউদ্দৌলার আগেকার আলীবর্দীকার সময়কার হয়তো। সেই সময়ে কোনো এক জমিদারের মাধ্যমে, হ্যাঁ, স্বপ্নাদেশে এই মায়ের মন্দিরের প্রতিষ্ঠা হয়। মা ভেসে আসে কোনো একটা ইয়ে থেকে আর কি, মায়ের মুখোশ এসে একজন জমিদারকে, হ্যাঁ, সে একজন মুসলিম জমিদার ছিল, তাকে স্বপ্নাদেশ করে এবং তাকে বলে যে তুমি আমার এই পুজো এখানে চালু করো। তো সেই সময় মুসলমানরা তো পুজো করতে পারবে না, সেই জন্য এখানকার এই মৌজার, হ্যাঁ, মাকে প্রতিষ্ঠা করার জন্য হিন্দু সমাজের উপরে দায়িত্ব দেয় এবং মায়ের পুজো সেই তখন থেকেই, হ্যাঁ, এখানে প্রতিষ্ঠিত হয়। এবং এই দিঘি থেকে মায়ের, আমি যদিও যেটা সঠিক মানে আমি শুনেছি আমার পূর্বপুরুষের কাছ থেকে, যে এই মায়ের সমস্ত কিছু জিনিসপত্র এই দিঘি থেকে পুজোর সময় চলে আসতো, সেই সেই জিনিসপত্র দিয়েই মায়ের পুজো হতো। তখন অবিভক্ত পূর্ববঙ্গ পশ্চিমবঙ্গ তো একটাই দেশ ছিল। আমার পূর্বপুরুষরা ওই বঙ্গ থেকে এসে এখানে পুজো করত। এখানে ভক্তরা, হ্যাঁ, পাঁচ দিনের মানে নয় দিনের মাথায় ঘট বসতো, চৈত্র সংক্রান্তির দিন মায়ের মেন পুজোটা হতো। তো সেই পুজোর জন্য হুম মায়ের মন্দিরে এখানে তোমার বিভিন্ন এই আমাদের ত্রিমোহিনী, ধলপাড়া, বালুপাড়া, হিলি মৌজা, বাংলাদেশ, হ্যাঁ, পুরো উত্তরবঙ্গের যাবতীয় সব ভক্তরা এসে এখানে এটা একটা দুর্গাপূজার থেকেও সব থেকে বড় বাৎসরিক একটা অনুষ্ঠান হিসাবে এটা পরিচালিত হতো।
কয়দিনের মেলা হয়?
এখানে সংক্রান্তির দিন মেন পুজো হতো মায়ের। নয় দিন আগে ঘট বসতো, প্রত্যেক দিন দুবেলা পুজো ভোগ আরতি হতো। তারপরে নয় দিনের পাঁচ দিনের মাথায়, মানে ঘট বসা থেকে চার দিনের পরে পাঁচ দিনের মাথায় ভক্তদের ক্ষৌর কর্ম হতো। হওয়ার পরে ভক্তরা নগুন পরানো হতো, ভক্তদেরকে নগুন পরিয়ে ভক্তরা সংযম পালন করত এবং সেটা এখনও করে আসছে, ওই নিয়মেই হচ্ছে। সংযম পালন করে তারপরে ভক্তরা, হ্যাঁ, পরের দিন মুখা নিয়ে, মায়ের মুখা নিয়ে বিভিন্ন জায়গায় নাচ ইয়ে খেলাধুলা করতো। তারপরে এবং পরের দিন মায়ের মেন যেটা খাপড় পূজা, সেই মায়ের খাপড় পূজা হয়। খাপড় পূজা হওয়ার পরে মোখা নাচ, মায়ের প্রধান মোখা নাচ হয়। হ্যাঁ, সেইটা হওয়ার পরে পরের দিন সংক্রান্তির দিন মায়ের প্রধান পূজা হয়। হওয়ার পরে সারাদিন পুজো মেলা হয়। এখানে তিন দিন ধরে মেলা হয় মেনলি, সংক্রান্তি থেকে পয়লা বৈশাখ দোসরা বৈশাখ পর্যন্ত তিন দিন মেলা হয়। হ্যাঁ, এই মেলার প্রধান বৈশিষ্ট্য হচ্ছে, হ্যাঁ, আগে আগে ইয়ে নাচ হতো, মুখা নাচ হতো, ভক্তদের নাচ, বিভিন্ন রকম খেলাধুলা। এটাই মায়ের প্রধান খেলা, ইয়ে, এই মেলার বৈশিষ্ট্য। এই মেলাতে খাজা বাতাসা, মানে বাতাসা ভোগটাই মায়ের প্রধান ভোগ ছিল এবং গোটা ফল দিয়ে যে যা পারত, গোটা ফল, তরমুজ, আপেল, কমলা লেবু, গোটা ফল দিয়ে মায়ের পুজো ভোগ আরতি হতো। আর এখানে প্রচুর পরিমাণে মানসা হয়, মায়ের ভক্তরা মানসা করে, তাদের আশা আকাঙ্ক্ষা পূর্ণ হয়। এখানে মানত করে, মানত সফল হওয়ার পরে কেউ পাঁঠা বলি দেয়, কেউ পায়রা দেয়, বিভিন্ন রকম যে যা মানত করে সেই সবগুলো উৎসর্গ করে। এই হচ্ছে মায়ের, হ্যাঁ, আর এই মায়ের মহিমা অপার মহিমা। মা সকল এই অঞ্চল শুধু নয়, আমাদের এই অঞ্চলের যত মানে কি বলবো ভক্তবৃন্দ যেখানে যেখানে ছড়িয়ে আছে, মায়ের মহিমা সব জায়গায় ছড়িয়ে আছে এবং মা সকলকে সমান দৃষ্টিতে সমানভাবে মা হচ্ছে দেখেন এবং মানে ছত্রছায়ায়, মায়ের ছত্রছায়ায় আমাদেরকে লালন পালন করে আমাদেরকে আগলে রেখেছে। মায়ের অপার মহিমা। এই মা বহু পুরনো মা, হ্যাঁ, বিকটকালী নাম মায়ের, হ্যাঁ, দাপট, এই চক দাপট জায়গাটার নাম, সেই হিসাবে দাপটকালী বলেও পরিচিত, কিন্তু মূল মায়ের নাম হচ্ছে বিকটকালী মা। এ বহু পুরনো মা, বহু পুরনো সময়কার, মানে আমরা বলতে পারি মানে আলীবর্দিকার সময় মানে কত হচ্ছে, আঠেরোশো সতেরোশো সতেরোশো সাতান্ন কি আঠেরোশো এইরকম একটা সময় হচ্ছে আর কি। হ্যাঁ, বহু পুরনো সময়কার মায়ের এই।